নমস্কার, আমি vastu consultant Dipen Mondal. আগের দিন তো জেনেছিলাম আমরা অ্যারো অফ প্র্যাকটিক্যালিটির ব্যাপারে। যদি আপনার জন্ম তারিখে সংখ্যা 1, সংখ্যা 4, সংখ্যা 7 থাকে, সেক্ষেত্রে সামান্য প্রভাব। আজকে আমরা জানব অ্যারো অফ ডিসঅর্ডার, মানে আপনার জন্ম তারিখে যদি সংখ্যা 1, সংখ্যা 4, সংখ্যা 7 ডাইরেক্ট না থাকে, তাহলে আপনার অ্যারো অফ ডিসঅর্ডার তৈরি হচ্ছে। এখন আগে তো 19-এর সিরিজে সবার জন্ম তারিখে সংখ্যা 1 কমন ব্যাপার ছিলই, কিন্তু 2000 সিরিজে কিন্তু অনেকজনের সংখ্যা 1, সংখ্যা 4, সংখ্যা 7 না থাকতেও পারে জন্ম তারিখে। সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যারো অফ ডিসঅর্ডারের তীর তৈরি হচ্ছে। সেক্ষেত্রে কি করবে এরা? এরা শারীরিক পরিশ্রম কিন্তু করতে চাইবে না। শারীরিক পরিশ্রম না করার কারণে কিভাবে শর্টকাটে টাকা পয়সা কামাবো, কিভাবে শর্টকাটে সব কিছু করব, এই ধরনের চিন্তা থাকবে। এদের চিন্তা এক ধরনের স্বপ্নের মতো, প্র্যাকটিক্যালে কোনো কিছু করবে না, স্বপ্নের দুনিয়াতেই ভেসে থাকবে সব সময়। আর এই কারণে এরা কিন্তু সমাজে অন্য লোকের ভরসায়, দয়ার কারণে, অন্য লোকের ইতে এরা কিন্তু নিজের জীবনযাপন করবে। তাই আপনার বাড়িতেও যদি এই কম্বিনেশনের কোনো বাচ্চা থাকে বা আপনারই এই কম্বিনেশন তৈরি হচ্ছে, অবশ্যই ছোট থেকেই প্রত্যেক দিন কিছু না কিছু প্র্যাকটিক্যাল কাজ করতে থাকুন, যাতে শারীরিক পরিশ্রম লাগে এবং একটা একটা করে সেই কাজ কমপ্লিট। ধরুন আজকে ঠিক করে রাখলেন যে আজকে এই করব, সেইটা কিন্তু কমপ্লিট না হওয়া পর্যন্ত অন্য কোনো কিচ্ছু করবেন না। এটাই আপনার জন্য বেস্ট রেমেডি। আর যদি আপনার ছেলেকে কোনো কাজ করান, আপনার ছেলের ডেট অফ বার্থে এই তীর হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? সে যে কাজটা কমপ্লিট করবে তাকে সম্মানিত করবেন এবং তাকে পুরস্কার দেবেন যে এই কাজটা যদি করতে পারো এটা দেবো, এই কাজটা যদি করতে পারো এটা দেবো। এইভাবে কিন্তু শারীরিক পরিশ্রমের কাজ করাতে থাকুন, তবেই কিন্তু এরা জীবনে কিছু করতে পারবে এবং সফল জীবন একটা পাবে। না তো কিন্তু এরা স্বপ্নের দুনিয়ায় ভেসেই থাকবে এবং প্র্যাকটিক্যালে খাটবে না। এদের মাথার চিন্তাধারা তো ভালো হবে অনেক কিছু, কিন্তু সেই কাজে কিন্তু কোনো প্রেশার দেবে না বা সেই কাজ শুরু করবে না। সেই কারণে এদের আর্থিক অবস্থাও খারাপ হবে, ভালোবাসার অবস্থাও খারাপ হবে এবং এই সমাজে একটা ভার হয়ে থেকে যাবে সে। তাই অবশ্যই যত্ন রাখবেন অতি অবশ্যই এই বিষয়ে। পরের দিন আমরা জানব যদি আপনার জন্ম তারিখে সংখ্যা 1, 2 আর 3-এর প্রভাব নতুন অ্যারোর ব্যাপারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।